Equal three to the power three m and four to the power m greater than one, then তাহলে what is the value of m, তার মানে এম এর মানটা কত সেটা জানতে চাওয়া হয়েছে। আসেন আমরা এই ক্যালকুলেশনটা আগে একটু করে নেই। Twenty seven equal three to the power three m, এইটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টোয়েন্টি সেভেন উপরে কি ওয়ান বাই এম, ওকে, আর এই পাশে কি আছে three to the power three m. আচ্ছা, তারপরে আমরা কি লিখতে পারি, সাতাশকে ভেঙে থ্রি বেস করে লিখব, তার মানে three cube into one by m, আগের থেকেই পাওয়ার আছে, আর এখানে three to the power three m. আচ্ছা, তাহলে এখন আমরা যেটা বলতে পারি উভয় পাশ থেকে থ্রি এলিমিনেট করে দেই, তাহলে আমরা কত পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি হচ্ছে থ্রি বাই এম। কেন থ্রি বাদ যাবে? সূচকের সূত্র অনুযায়ী আপনারা জানেন বেস যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো পরস্পর সেম হয়ে যায়, তাহলে এখানে কি হবে থ্রি এম। তাহলে এখন যদি আমরা বজ্রগুণ করি তার মানে আমরা বলতে পারি থ্রি এম স্কোয়ার ইকুয়াল কি হবে থ্রি হবে, তার মানে থ্রি দ্বারা ভাগ করলে এম স্কোয়ারের মান আমরা কি পাবো ওয়ান। আলটিমেটলি এম এর মান কি পাবো, এম এর মান আমরা পাবো হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনো চলকের মান বর্গমূল করে বের করেন তাহলে ওই চলকের মান পজিটিভ নেগেটিভ দুইটাই দেখাইতে হবে, ঠিক আছে। এখন আমাদের তো এম এর মান একটা আসছে কি, এম এর মান একটা আসছে হচ্ছে পজিটিভ ওয়ান, আরেকটা হচ্ছে কি, আরেকটা আসছে হচ্ছে কি মাইনাস ওয়ান। ওকে, এখন আমাদের জানতে চাওয়া হয়েছে কি ভাই, তার মানে four to the power m greater than one যদি হয় তাহলে এম এর মান কত। এইটা যদি আমরা করি ভাই, এম এর মান যদি আমি ওয়ান পজিটিভ ওয়ান নেই, এম এর মান যদি আমরা প্রথমে পজিটিভ ওয়ান কাউন্ট করি তাহলে four to the power one greater than কি ওয়ান, এটা কি সত্য কথা না? ফোর কি একের চাইতে বড় না? ইয়েস। তাহলে আপনি যদি বলেন আনসারটা কি হবে, অপশন আমাদের এম এর মান হবে কি ওয়ান, তার মানে আমার আনসার যেটা হবে সেটা হচ্ছে অপশন ডি, এটি আনসার হবে। এখন যদি বলেন মাইনাস ওয়ান বসাইলে সমস্যা কি, বা আপনি যদি ওইখানে four to the power m greater than one এটা যদি করেন তাহলে দেখেন পাওয়ার যদি আপনি ফোর এর এম এর পাওয়ার যদি মাইনাস ওয়ান নেন তাহলে কিন্তু ভাই এটা কোনোদিনই ওয়ানের চাইতে বড় হয় না, কারণ ফোর ইনভার্স ওয়ান মানে কি, ফোর ইনভার্স ওয়ান বা four to the power one মানে হলো one by four. One by four কোনোদিন ওয়ানের চাইতে বড় হতে পারে? কোনোদিনই না। ওয়ান বাই ফোর মানে হলো পয়েন্ট টু ফাইভ, তার মানে ওয়ান বাই ফোর মানে point two five. Point two five কি ওয়ানের চাইতে বড়? কখনোই না। তার মানে আমরা সিদ্ধান্ত নিতে পারছি যে অবশ্যই মানটা কি হবে প্লাস মাইনাস ওয়ান না, মিজানুর রহমান, মানটা অবশ্যই হবে ওয়ান। আমরা দেখতে পেরেছি মাইনাস ওয়ান নিলে আমাদের এই কোণ কি করে না, ফুলফিল করে না। আবারও বলি, এটা পেট্রো বাংলার কোয়েশ্চেন, ঠিক আছে, পেট্রো বাংলার পরীক্ষা দিতে যাচ্ছেন, সুতরাং আপনি খুব সহজভাবে চিন্তা করবেন তা কিন্তু হবে না। হুম, আপনাকে একটু অ্যাডভান্স চিন্তা করতে হবে এবং কোয়েশ্চেন দেখেই সহজ মনে হলেও আসলে ওইখানে কিন্তু বেশ ভালো একটা টুইস্ট থাকে, কেমন? এগুলো ভালোভাবে খেয়াল করব আমরা, বিশেষ করে খেয়াল করব তারা জানতে চাইছি কি, এই বিষয়টার উপর এমফাসাইজ করবেন অলওয়েজ। নেক্সট দেখেন কি বলছে যে